বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজ পদ্ধতিতে কিভাবে তালের আঁশ থেকে রস ছাড়ানো যায় এবং তালটা খুব সহজে কীভাবে ছাড়ানো যায়। তো আপনারা সবাই থাকেন আমার সাথে, আপনারা এই পদ্ধতিতে খুব সহজে কিভাবে তালের রস বের করা যায় তা শিখে নিতে পারবেন। আমি তিনটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। যে পদ্ধতিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে সেই পদ্ধতি অবলম্বন করে আপনারা কিন্তু তালের খোসা ছাড়াতে পারবেন। তো প্রথমে আমি এখন কি তালের যে উপরের যে স্কিনটা আছে, একদম পাতলা আবরণটা, সেটা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খাওয়া যায় না। প্রথমে এই খোসা ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু ভিতরে যে মজ্জা আছে সেই মজ্জা থেকে কিন্তু রস বের হয়। আর এটা দেখেন আমি অনেকগুলো তাল নিয়েছি। আমি কিন্তু অনেকগুলো পদ্ধতি মানে তিনটে পদ্ধতিতে দেখাবো যে তালের রস কিভাবে খুব সহজে বের করা যায় আর খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা তালের রস বের করতে পারি। তো প্রথমে কিন্তু আমি তালের রসটা খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরটা তিনটা বিচি ছিল। আর দেখেন একদম নর্মাল পানির মধ্যে এই তালের যে বিচিগুলো আছে, এই যে মজ্জা সহ যে বিচিগুলো আছে, আঁশ সহ, সেই বিচিগুলো কিন্তু আমি একদম নর্মাল পানিতে ডুবিয়ে রেখে দিলাম। তালের যে বিচিটা আছে তিন খণ্ডিত বিচি, সেটাকে আমি একদম ভাগ করে নিলাম। ভাগ করে নেওয়ার পরে তারপর কিন্তু খুব সহজেই হাতের মুঠোতে ধরে কিন্তু একদম আলতোভাবে খোসাটা ছাড়ানো যায়। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই যে উপরের যে স্কিনটা সেটা কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। তো আমি এই যে পানির মধ্যে রেখে দিয়েছি ডুবো পানিতে, এটা একটা কারণ আছে। যখন দেখা যায় অনেক সময় তালের বীজ, তাল থেকে যে রস বের করা হয় রসটা তিতো লাগে। আপনি যদি এই তালের খোসা থেকে এরকম ছাড়িয়ে নেওয়ার পরে 2-3 ঘন্টা যদি আপনি তালটাকে ডুবিয়ে রাখেন তাহলে যে তিতা যে বিষ পানি সেটা কিন্তু বের হয়ে যাবে। আগের দিনে দাদি নানিদের আমি এভাবে দেখতাম, আমার মাকেও এরকম দেখতাম, অনেক সময় ভিজে রেখেছে, তারপরে কিন্তু এই তালের যে তিতো পানিটা সেটা কিন্তু বের হয়ে যেত। তো দেখেন আমি সবগুলো তালের যে বিচিগুলো এড়িয়ে নিয়েছি আর সুন্দর করে উপরের যে চামড়াটা আছে সেটা কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। আর সবগুলো তাল কিন্তু আমি ভিজে রেখে দিচ্ছি। তো 2 দিন এই দেখেন একদম ডুবন্ত পানিতে ভিজে রেখেছি। 2 থেকে 3 ঘন্টা রাখতে পারেন, আর আপনার যদি সময়ের অভাব থাকে তাহলে 1 ঘন্টা রাখলেও হয়ে যাবে। তো এটা আমি অনেক সময় রেখে দিয়েছিলাম। আর দেখেন কত সুন্দর করে নিয়েছি। আর এটা কিন্তু অনেক সময় অনেকক্ষণ রাখার পরে আমি এটাকে সুন্দর করে একটু উঠিয়ে উঠিয়ে নিচ্ছি, যে পানি যাতে না থাকে সেরকম করে একটু ধরে রেখে একটু সেকে নিয়ে তালের যে আটিটা আছে সেগুলো কিন্তু আমি এরকম করে নিয়ে নিচ্ছি। তো ভাইয়া আপুরা যারা যারা এ পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে। আপনার একটু হাতের স্পর্শ, একটু লাইক কিন্তু আমার এই পরিশ্রমটাকে সার্থক করে নিতে পারে। তো এই ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। তো এখানে দেখেন আমি তিনটি পদ্ধতির প্রথম পদ্ধতি দেখাচ্ছি। এখানে আমার কিন্তু দুই ধরনের গ্রেটার আছে, আর এটা হচ্ছে ভাঙ্গাচোরা গ্রেটার। এটা দিয়ে কিন্তু আমি তালের যে খোসাটা আঁশ থেকে যে রস বের করব, এটা কিন্তু অনেকদিন ভেঙে গেছে। তারপরে দেখেন জীবনের প্রথম কেনা সংসার জীবনের, এটা কিন্তু এখনও আমার কাছে খুব ভালো লাগে। আর এত সুন্দর করে কাজ করা যায় সেটা কিন্তু আসলেও বলে শেষ করা যাবে না। তো ভাইয়া আপুরা দেখেন আমি তালের যে আটিটা আছে সেটাকে ধরে একটু শক্ত করে ধরে গ্রেটারের যে সাহায্যে আমি কিন্তু এই দেখেন কত সহজেই কিন্তু তালের যে রসটা সেটা কিন্তু বের হয়ে আসছে। এভাবে আপনারা গ্রেটার দিয়েও কিন্তু খুব সহজে তালের রস বের করতে পারেন। সবগুলো সিস্টেমই কিন্তু খুবই সহজ। আপনি যে যেটা আপনাদের কাছে ভালো লাগবে সেটাই কিন্তু করতে পারেন। অনেক রসই কিন্তু একটা আটি থেকে বের হয়ে গেছে। আটিটা যখন ঘষতে ঘষতে সাদা হয়ে যাবে তখন কিন্তু আপনি এই আটি থেকে যে রসটা বের হয়েছে সেটা বুঝে নিতে পারবেন। তো দেখেন আমি বলতে বলতে কিন্তু একটা আটি সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি, আর বাকি একটা আটিও কিন্তু সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। দেখেন কতটুকু রস বের হচ্ছে। আর এভাবে কিন্তু আপনারা খুব সহজে তালের আটি থেকে রস বের করতে পারেন। আমার আরও দুটি পদ্ধতি আছে, সে পদ্ধতিতে আমার মা চাচিরা বা নানি দাদিরা এই পদ্ধতিতেই বেশি তালের রস বের করতো। সে পদ্ধতিটা হচ্ছে যে এখন কিন্তু তখন কিন্তু গ্রেটার ছিল না, কোনো পদ্ধতি ছিল না। মানুষের দিন দিন বুদ্ধি হচ্ছে, আর কত বা কীভাবে সহজ কাজ করা যায় সেটা কিন্তু নিজেরাও করে এবং সবাইকে দেখায়। তো মা দাদিদের যে পদ্ধতিটা আছে সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। প্রথমে একটু পানি নিয়ে নিয়েছি, আর যে তালের যে আটিগুলো আছে সেটা তিনটা আটি আমি সুন্দর করে এখানে একটু নিয়ে নিয়েছি। আর হাত দিয়ে চিপে চিপে কিন্তু এই যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চিপে নিলে কিন্তু রসটা বের হয়ে যাবে। খুব একটা বেশি পানির প্রয়োজন নেই, আপনি খুব অল্প পরিমাণ পানি নিলে কিন্তু আপনি তালের আটি থেকে রসটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। 1 মিনিটও লাগবে না। এই আটি থেকে তিনটে আটি থেকে দেখেন আমি খুব সহজেই একদম তালের রসগুলো ছাড়িয়ে নিতে পারছি। অনেক সময় দেখা যায় যে গ্রেটারের সময় কাজ করার সময় অনেক সময় হাত কেটে যেতে পারে, সেজন্য কিন্তু আপনারা খুব সহজে এভাবে কিন্তু তালের রস থেকে তালের আটি থেকে তালের রসটা ছাড়িয়ে নিতে পারেন। তো দেখেন আমি অনেকটুকু আটি রস বের করে নিয়েছি, আর একটা আটি দেখেন কতটা সাদা হয়ে গেছে। এখানে কিন্তু সামান্য পরিমাণ যে রস সেটাও কিন্তু নেই, একদম চকচকে হয়ে গেছে।
দেখেন কত সুন্দর রসটা হয়েছে, একদম পাতলাও হয়নি, একদম ঘনও হয়নি, খুব সুন্দর পারফেক্ট রস হয়েছে। এভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন। তো আরেকটা সবচেয়ে সহজ পদ্ধতি, এই পদ্ধতিতে দেখেন একটা ছাঁকনি কিন্তু সবার বাড়িতেই আছে। এই ছাঁকনির সাহায্যে কিন্তু খুব সহজে আমি আপনাদেরকে দেখাবো তালের রসটা কিভাবে ছাড়াতে হয়। আমি কিন্তু এই পদ্ধতিতেই বেশি তালের রস ছাড়িয়ে নিই। তো এদিকে একটু পানি নিয়ে নিয়েছি, হালকা একটু পানি নিয়ে তালের আটিগুলাকে একটু, যাতে করে তালের যে আটি থেকে রসটা যাতে সহজে বের করা যায় সেজন্য কিন্তু একটু ভালোভাবে চেপে চেপে দেওয়া হচ্ছে। তো ভাইয়াপুরা এইভাবে আপনারা নিয়ে নেবেন। আর দেখেন খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে তালের রস কিভাবে বের করতে হয়, একটু ঘষে নিলেই কিন্তু এই যে ছাকনার মধ্যে একটু একটু ঘষে নেবেন, তাতে কিন্তু দেখবেন একদম ঘন যে রসটা বের হবে, আর এটা কিন্তু আস্তে আস্তে আটিটা একদম সাদা হয়ে যাবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে এরকম বৃষ্টি হচ্ছে, আসলে ভয়েস দেওয়া খুবই কষ্টের ব্যাপার হয়েছে। এই 5 মিনিট বৃষ্টি আর 5 মিনিট ঠান্ডা, এরকম অবস্থা, রোদ বৃষ্টি খুব একটা ঝামেলার ব্যাপার। এখন কিন্তু ভাদ্র মাস, ভাদ্র মাসে তাল পাকে, আর দেখেন প্রচণ্ড বৃষ্টি, ঘরে বসে কিন্তু তালের বিভিন্ন ধরনের পিঠা আমরা খেয়ে নিতে পারি। তো দেখেন আমি একটা আটি থেকে বেশ কিছুটা তালের রস বের করে নিচ্ছি, একদম ঘন। এর মধ্যে কিন্তু ছাকনা করার প্রয়োজন হয় না, মানে এত একটু আঁশও কিন্তু বের হবে না, খুব সহজেই কিন্তু এটা নিতে পারবেন। আপনি ঘুরিয়ে ঘুরিয়ে যে কোনো কাজ করার সময়, টেলিভিশন দেখার সময়, কারোর সাথে কথা বলার সময় একদম আলতোভাবে ঘুরিয়ে নেবেন, আর খুব সহজেই এর মাধ্যমে কিন্তু আপনি তালের আটি থেকে রস বের করে নিতে পারবেন। দেখেন কতগুলো রস বের করে নিয়েছি ভাইয়াপুরা, আর এত ঘনটা এতটা সুন্দর, দুটোর আটি থেকে কিন্তু অনেকটা রস বের করে নিয়েছি। আসলে আমার তালগুলো খুব একটা বেশি বড় নয়, ছোট ছোট তাল, সেখান থেকে দেখেন কি সুন্দর একদম পারফেক্ট যে তালের যে রস সেটা কিন্তু বের হয়ে আসছে। তো দেখেন এখানে আমি যে হাতে চিপেছিলাম সেই রসটাও এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর এটা দিয়ে আমি কিছুটা ফ্রোজিং করে রেখে দিব। দেখেন সুন্দর করে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে একটু লামস যে থাকার কথা, যে একটু আঁশ থাকার কথা, সেটা কিন্তু থাকবে না। যদি তালের আঁশ থাকে তাহলে কিন্তু খাওয়ার সময় যদি পেটের মধ্যে যায় তাহলে কিন্তু পেট ব্যথা করার সম্ভাবনা বেশি থাকে। তো এরকম করে আস্তে আস্তে সুন্দর করে তালের রসগুলো আমি সেঁকে নিচ্ছি। বেশ কিছু তালের রস আমার হয়েছে, এগুলো দিয়ে আমি কিছুটা ফ্রিজে রেখে দিব, আর বাকিটা দিয়ে আমি আজকে তেলের পিঠা বানিয়ে নিব। দেখেন কত সুন্দর। আমি যে কোনো বোতলে কিন্তু আপনারা রেখে দিতে পারেন, সবচেয়ে সুবিধা হয় যে বোতলে রেখে দিতে পারলে যে কোনোভাবে রেখে দেওয়া যায়। ডিপ ফ্রিজে আপনি যে কোনো সময় রেখে দিতে পারেন। আপনি 6 মাস 1 বছর পর্যন্ত কিন্তু এই তালের রসটা যে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমার এটা থেকে 2 বোতল তালের রস হয়েছে, আর একটু বেশ কিছুটা বেঁচে আছে, আর কিছুটা দিয়ে আমি কিন্তু একদম তেলের পিঠা বানিয়েছি। তো তেলের পিঠার যে রেসিপিটা সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো অন্য এক ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো কিভাবে আমি তেলের পিঠা বানিয়ে নিলাম। এই রসটাকে একটু গরম করেছি, গরম করার পরে চাউলের গুঁড়ো আর আতপ চালের গুঁড়ো আর একটু ময়দা দিয়ে সাথে গুড় দিয়ে আমি কিন্তু তেলের পিঠা বানিয়ে নিয়েছি। তাই দেখেন এই যে কত সুন্দর করে তেলের পিঠাটা আমি বানিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি যে রসটা রেখেছি তার আগে কিন্তু বানিয়ে তারপরে কিন্তু দেখালাম, কিছুক্ষণ আগে বানিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে আপনাদেরকে একটু দেখালাম। এই দেখেন কত সুন্দর পারফেক্ট পিঠা হয়েছে। দেখেন কত সুন্দর পিঠা হয়েছে। আসলে তালের রস দিয়ে ফুলুনি, তারপরে তালের পিঠা, তালের চাপড়া, তেলের পিঠা, তালের ভাপা পিঠা, আপনি যে যেভাবে ইচ্ছা বানাতে পারেন। কতটা সফট হয়েছে, আর দেখেন সাইড দিয়ে কিন্তু মুচমুচে হয়েছে। এগুলো আসলেও খেতে খুব মজা লাগে। আপনারা যদি শুধু এক রকমের পিঠা খান তাহলে কিন্তু ভালো লাগবে না। তালের জন্য নানান রকমের পিঠা তৈরি করা যায়। দেখেন কত সুন্দর করে শুধু ময়দার একটু চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে এই তেলের পিঠাটা বানিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।